আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে geo bag, GI net, geo roll সরাসরি ফ্যাক্টরি থেকে সেল করে থাকি। আর সেই ধারাবাহিকতা আজকের ভিডিও, আজকে আমরা দেখাবো আমাদের যে মিনি ব্যাগের যে ফ্যাক্টরিটা আছে সেই ফ্যাক্টরিটা দেখাবো যে সেখানে কিভাবে কাজকর্ম চলতেছে এবং আমরা ব্যাগের মাধ্যমে কি সার্ভিসগুলো দিয়ে থাকি, যে সারা বাংলাদেশ আমরা চ্যালেঞ্জ করে পণ্য বিক্রি করি। এরকম ডিজাইনও আপনি কোথাও পাবেন না, এবার এরকম কাজ কোয়ালিটি কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি। আজকে আমি ব্যাগের কিছু মডেল আপনাদের মাঝে তুলে ধরবো এবং ব্যাগটা কিভাবে আমরা ওভারলক করে দেই, সুতা কয়টা থাকে, কি আসে বিষয় একটু যেটা আপনারা এই ভিডিওতে তুলে ধরবো। এবং কি সারা বাংলাদেশে সবচেয়ে কম রেটে ব্যাগ আমরাই সেল করে থাকি। এখানে দেখেন হরেক রকম ডিজাইনের ব্যাগ আছে। এখন যদি আমি একটা ব্যাগ দেখাই, যে এই দেখেন এখানে একটা ব্যাগ আছে যেগুলো অর্ডারি ব্যাগ, অর্ডারি এগুলা বানানো হচ্ছে এবং এখানে ওভারলক করা হচ্ছে। আমি যদি ব্যাগগুলা দেখাই, এই যে এটা বিগ সাইজের ব্যাগ, এটা একটু মেশিনটা বাইর করেন। তো মেশিনটা যদি বাইর করেন, এই দেখেন এই এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে, এই দেখেন খুব সুন্দরভাবে ওভারলক করে ডিজিটাল মেশিন দ্বারা, যেটা মানে অটো মনে করেন আপনার ওই যে সাইডের যে মুড়িগুলো আছে এগুলা কিন্তু এই যে এগুলা দেখেন কত সুন্দর অটো কিন্তু কেটে সমান হয়ে যায়, হ্যাঁ সমান হয়ে যায় এরকম একটা ডিজিটাল মেশিন দিয়ে। এবং কি চারটা ববিন লাগানো থাকে। বিশেষ করে কিন্তু ওভারলক মেশিনে আপনি দেখবেন যে তিনটা ববিন দিয়ে মানে শুধু ওভারলক করে দেয়। এখানে চারটা সুতার কাজ কি, চারটা সুতার কাজ হচ্ছে হলো এই ওভারলকের সময় কিন্তু আরেকটা শিলি তৈরি হয়, সেই শিলিটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এই দেখেন ওভারলকের সময় এখানে কিন্তু মাঝ দিয়ে দেখতেছেন, এই যে এখান দিয়ে একটা শিলি কিন্তু হচ্ছে মাঝ দিয়ে, এটা কিন্তু এক্সট্রা এই যে শিলিটা, এটা কিন্তু ওভারলকের সময় অন্য মেশিনে কিন্তু থাকে না, একমাত্র ডিজিটাল মেশিনে থাকে। আর আপনারা কিন্তু এই জন্য বলবো যে আপনারা যদি আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো ক্রয় করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু ঠকবেন না। আর ব্যাগগুলো কিন্তু নানা রকমের ডিজাইনের ব্যাগ হয়ে থাকে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগ নিয়ে, আপনি যদি একটা জিনিস আমি দেখাই, এই যে ব্যাগের মধ্যে যে জাঁতা দিছি তারপরে কিন্তু ব্যাগ কিন্তু দলা হয় না। হ্যাঁ, এত বড় একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু ছোট ব্যাগ হয়তো তাহলে একটা কথা ছিল, কিন্তু এত বড় একটা ব্যাগ, এত মজবুত ব্যাগ, এগুলো কিন্তু স্ট্রং একটা ব্যাগ এবং কি এগুলো কিন্তু একদম কম দামে বিক্রি হচ্ছে। দেখেন এই ব্যাগটা কিন্তু কত বড় একটা ব্যাগ আমরা সেল করতেছি, অনেক বড় একটা ব্যাগ, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা হইলে ব্যাগটা আপনি আমাদের কাছে নিতে পারতেছেন। এবং কি হাতলের মাধ্যমেও কিন্তু আমরা এই যে এইভাবে করস শিলি দিয়ে দিচ্ছি কত সুন্দর করে, যাতে এই হাতলটা ছিঁড়ে না যায় বা খুলে না যায়, শিলির থেকে খুলে না যায়। তো আপনারা ব্যাগ কেনার সময় কোন কোন বিষয় আপনার জানা দরকার। ব্যাগ কেনার সময় আমরা যে ডিজাইনটা করছি, এই ডিজাইনটা কিন্তু এখানে দেওয়ার মানে হলো ব্যাগটা কিন্তু মানে আপনার চারিদিক দিয়ে একটা টানা তৈরি হয়েছে এক্সট্রা। হ্যাঁ, আপনি যদি বিল্ডিং এর যদি আপনার ওই পিলার যদি মজবুত না হয় তাহলে কোনো সময় কিন্তু বিল্ডিং ভালো হবে না। তো সেই জন্য কিন্তু আপনারা ব্যাগ কেনার সময় এই বিষয়গুলা আপনারা ওই দেখবেন যে আপনার এই ব্যাগটা কি রকম ডিজাইনটা কেন করা হয়েছে এবং কি একটা সৌন্দর্যের ব্যাপার স্যাপারও আছে। দেখছেন কত বড় একটা ব্যাগ, মাত্র 200 টাকা হলে আপনি এই ব্যাগগুলো নিতে পারবেন। আরো কম দামা ব্যাগও আমাদের কাছে আছে, আমি সেগুলো তুলে ধরবো এবং কি নানা রকমের ডিজাইনের ব্যাগ তুলে ধরবো। আর আমরা কিন্তু এভাবে কাজ করে ওভারলক শিলি দিয়ে দেখতেছেন কত সুন্দর করে ওভারলক শিলি দিয়ে এখানে কিন্তু বড় বড় ব্যাগগুলা বানিয়ে রাখা হয়েছে। এখন আমি কিছু ব্যাগের মডেল দেখাবো যেটা বাংলাদেশে আর কোথাও কোনো ফ্যাক্টরিতে এই ব্যাগের ডিজাইনগুলো আপনি পাবেন না, এটা আমরা 100% শিওর করে বলতে পারি। এই যে দেখেন একটা ডিজাইন, আমি যদি দেখাই, এই যে ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা দেখছেন, ও এখানে কিন্তু আপনার সুন্দর করে হাতলটা কিন্তু নিচে দেওয়া হয়েছে। তো নিচেটা কালো, উপরে কিন্তু অ্যাশ কালার দিয়ে নিচে কিন্তু হাতলটা দিয়ে সুন্দর একটা ডিজাইন আমরা বের করেছি। আপনারা এইসব ডিজাইনও কিন্তু আমাদের কাছে নিতে পারেন, আমাদের কাছে নিতে পারেন। এরকম যদি আপনি লেস লাগানো থাকে, মানে এরকম লেস লাগানো কিন্তু 600 GSM এর, যেটা কিন্তু হেভি মোটা একটা ব্যাগ দেখছেন আপনি, এনো কিন্তু মুড়ি ভাঙ্গা, এখানে কিন্তু 1200 GSM, কিন্তু এই ব্যাগটা কিন্তু 600 GSM এর ব্যাগ। এটা কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে যদি এই যে এই একটা মডেল, এই যে একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন, এই মডেলে কিন্তু হাতলটা কিন্তু সাইডে, আপনি এরকম হাতল সাইডে দেখে যদি আপনি বলেন যে না আমার ব্যাগের সাইজ ছোট হবে, এই মডেলটাও আপনি নিতে পারেন হাতল সাইডে দিয়া। এই মডেলটা কিন্তু অনেক সুন্দর মডেল, কালো একটা লেস লাগানো। এরকম নানান রকমের মডেল এখানে দেখতেছেন, আরেক ধরনের লেস লাগানো আরেকটা মডেল আছে। আমাদের কাছে নানান রকমের মডেলের ব্যাগ আছে, যেটা আপনি ছাদ বাগানের জন্য আপনার এলাকায় যদি আপনি নিয়ে যদি আপনার ছাদ বাগানটা সাজান, তাহলে আমরা আশা করি যে এখান থেকে ভালো একটা রেজাল্ট আপনি পাবেন এবং কি দীর্ঘস্থায়ী এই ব্যাগগুলো এবং মজবুত টিকসই। তো আমাদের কাছ থেকে যদি আপনি ব্যাগ নিতে চান, এটা পুরোপুরি অনলাইন সিস্টেম, আপনি অনলাইনে অর্ডার করবেন, ভিডিও কলে পণ্য দেখবেন, দেখে তারপর আপনি কিন্তু এই ব্যাগগুলো অর্ডার করতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।